প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষার শুরুর তারিখ এবং আবেদনের শুরুর তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, এবং যারা চাকরিরত প্রার্থী রয়েছে তারা আবেদন করতে পারবে কি পারবে না, এবং এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সে সকল শর্তাবলীগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন কলকারখানা প্রতিষ্ঠানের পরিদর্শন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন dife.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরণ হলে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রধান সহকারী 13তম গেট 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক degree, MS Word, Excel, computer চালানোর পারদর্শিতা থাকতে হবে। তারপর হিসাবরক্ষক 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান degree, MS Word, Excel, computer চালানোর পারদর্শিতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দের গতি, এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে দেখতে পাচ্ছেন এখানে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সহকারী 10,200 টাকা থেকে 24,680 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক ডিগ্রি, MS word, এক্সেলে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 60 লিপিকার কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 5টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গেট। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70, কম্পিউটার মুদ্রাক্ষরিকে এটা হচ্ছে 70, 25 এবং 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, পদের সঙ্গে একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দের গতি ও স্ট্যান্ডার্ড অপারেটর টেস্ট উত্তীর্ণ। তারপরে দেখতে পারেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সঙ্গে 8টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর হিসাব সহকারী 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, MS word, Excel পরিচালনা, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। টেলিফোন অপারেটর 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর পারদর্শিতা। তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 10টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 27টি। কোন স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20তম গেট, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট। নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর অফিস সহায়ক পদের সংখ্যা 27টি, এটা হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে যা বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অধিদপ্তরের 17ই ফাল্গুন 1829 বঙ্গাব্দ 3 মার্চ 2023 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে জারিকৃত 7, 8, 9, 10 নং ক্রমিক নমে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এই সকল সরকারের প্রচলিত কথা সংক্রান্ত বিধিবিধান প্রতিপালিত হবে। আবেদনকারী বয়স 1/7/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কম্পিউটার অপারেটর ও হিসাব সহকারী কম্পিউটার অপারেটর ক্ষেত্রে তাদের হচ্ছে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন। আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে শ্রম যে কথা বলা রয়েছে কলকারখানা বিভাগের কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর রাজস্ব খাতে সৃষ্ট পদে ন্যূনতম 2 বছরের স্থায়ী ও অস্থায়ীভাবে চাকরির কর্মচারী বিভাগীয় প্রার্থীরা বিবেচিত হবেন এবং চাকরির আবেদন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করবেন, কারণ পদোন্নতি রয়েছে। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এখানে সরকারের আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন dife.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে তারপরে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতে পারছেন যে শ্রম ও কর্মসংস্থানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা, অর্থাৎ প্রথমে প্রিলিমিনারি, তারপরে লিখিত, তারপর হচ্ছে ব্যবহারিক, তারপরে ভাইবা। সেহেতু আপনারা আর কি লিখিত, ভাইবা এবং প্রিলিমিনারি দেওয়ার জন্য অবশ্যই পড়াশোনা করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।